এবার কোনো তেল বারবার গরম, আবার সেটাকে ঠান্ডা, আবার গরম, আবার ঠান্ডা, এইভাবে কিন্তু ইউজ করা উচিত নয়। কীরকম? ধরুন আপনি আজকের তেলে কিছু একটা ভাজাভুজি করলেন, এবারে সেই তেলটাকে আপনি রেখে দিলেন, কোনো বাটিতে করে হোক বা কাঁচের জারে করে আপনি রেখে দিলেন। এবার সেই তেলটা ঠান্ডা হলো, আবার আপনি পরের দিন সেটাকে গরম করলেন, আবার সেই গরম তেলটা যেটুকু বাড়তি হলো সেটাকে ঠান্ডা করলেন, আবার গরম করলেন। এইভাবে ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম করলে কিন্তু তেলের মধ্যে কিছু বিষাক্ত জিনিস রিলিজ হয়, যেমন ট্রান্স ফ্যাটস, ফ্রি রেডিকেলস, এই সমস্ত বিষাক্ত জিনিসগুলো রিলিজ হয়, যা আমাদের শরীরের জন্য খুবই খারাপ। খুবই খারাপ কেন কি যে এগুলো আমাদের হার্ট ডিজিজ, লিভার ড্যামেজ, তারপরে ক্যান্সার এবং অ্যাসিডিটি, এই ধরনের নানান প্রবলেম কিন্তু ঘটিয়ে থাকে। তাই ভাজা তেল একদমই চলবে না, ভাজা তেল অ্যাভয়েড করে চলুন।